বাবা, অসময়ে এখন ভিডিও কল কেন?
বাবা, বাবা, তুমি মা গাড়ির ভিতরে কি করে তুমি দেখতে থাকো।
এই ছেলে, এই তুমি এখানে কি করতেছো? বলতেছি নামো, আসো বলতেছি, আসো, আসো বলছি। এই তোমাকে কয়দিন বলছি যে আমার গাড়ির মধ্যে আসবা না, কথা কি কানে যায় না? অভদ্র ছেলে কোথাকার, প্রতিদিন কি এক কথা বলতে হয়? যাও এখানে বলছি, ফাজিল কোথাকার। যান, আসো আসো। আরে চলো, সাবধানে।
বাবা, তুমি খালি দেখতে থাকো আম্মু হয়েছে সাথে কি করে।
হ্যাঁ বাবা, আমি তো সবকিছু দেখতে পাচ্ছি। আচ্ছা শোনো, তোমাকে আমি যা যা করতে বলি তুমি তাই তাই করো।
আচ্ছা।
তুমি একটা কাজ করো, গাড়ির ভিতরে যে চাবিটা আছে না, ওই চাবিটা নিয়ে বাইরে এসে গাড়িটা লক করে দাও। আমি এখনই আসতেছি বাবা। বাবা, তুমি এখানে দাঁড়িয়ে আছো, তোমার আম্মু কোথায়? ও, গাড়ির মধ্যে আছে তাই না? ঠিক আছে চলো। হ্যাঁ বেরো বেরো বেরো।
আরে তুমি তুমি এখানে?
আমি এখানে কেন? আমি এখানে আসায় তোর এখানে সমস্যা হয়ে গেছে না?
না না, আরে সেটা বলিনি।
এই ছেলেটাকে আগে বল।
এটা আমার ফ্রেন্ড।
ফ্রেন্ড? ফ্রেন্ডের সাথে গলাগলি ধরে।
না স্যার, আসলে আমাদের মিটিং এর দরকার ছিল তো, অফিসিয়ালি কাজে মিটিং করতেছিলাম।
চুপ বেয়াদব।
কেন?
আর কত মিথ্যা কথা বলবি?
আপনি আইনের লোক হয়েছেন বলে গায়ে হাত দিবেন, এটা ঠিক না।
তুই কি ভেবেছিস? হ্যাঁ, দুইজন মিলে এই জায়গায় রোমান্স, তাই না? আমি এতক্ষণ কি বসে বসে সবকিছু দেখেছি।
বসে বসে দেখেছো মানে?
হ্যাঁ, আমার ছেলে ভিতরে ক্যামেরা সেট করেছে, আর এই দেখ ভিডিও করে এতক্ষণ সবকিছু আমাকে দেখিয়েছে। দেখছিস এতক্ষণ যা যা হয়েছে না, আমি অফিসে বসে সব দেখেছি। তুই এতটা খারাপ, এতটা নিচে নেমে গেছিস, সি সি সি, লাস্ট পর্যন্ত কিনা গাড়ির মধ্যে।
দেখুন স্যার, আপনি হয়তো বা ভুল দেখছেন, আমরা কিন্তু মিটিং এর কথা বলতেছিলাম।
কেন? ভুল দেখেছি না? থানায় চল, তারপরে ভুল না সঠিক তারপরে বুঝতে পারবি। আর হ্যাঁ, তুইও থানায় চল, তোরও খবর আছে। তোর মতো মেয়ের সাথে আমি আর থাকতে চাই না।